আসসালামু আলাইকুম, তান্নাসুর পক্ষ থেকে নিয়ে আসলাম ভাঙা বাজারে এই যে নতুন কিছু কালেকশন, একদম সীমিত দাম, 110 টাকা হোলসেল রেট। আপনি খুচরা যা বেচতে পারেন, 150 টাকা তো নর্মাল বিক্রি হয়, একদম এক নাম্বার মাল সব। এই একটা বেস্ট ফুটওয়ারের নতুন মাল, 268 আর্টিকেল, দাম মাত্র 66 টাকা, একদম নরম মাল, দু কালার, দুইটা কালার, এই যে একদম নরম মাল। এই যে একটা মাল রাডার, একদম একদম দেখতে অবিকল অরিজিনাল চামড়ার মতো, আসলে প্লাস্টিক। তা দামও কম আছে, 90 টাকা কোম্পানি রেট। আইসে এই যে দেখেন দুইটা কালার হয়, সুন্দর মাল সব।
না, না, আমার তারপর
এবার ঢালাই মাল কম দামের, 60 টাকা 50 টাকা, দুই গ্রুপ, তিনটা কালার মালের মধ্যে। এই যে একটা পিভিসি আংটা মাল দেখেন, অবিকল চামড়া, একদম নরম, মালের দামও কম, একদম 73 টাকা দাম।
ঠিক আছে, মূলত
নতুন পঞ্চ এক নাম্বার, 54 টাকা রেট।
3 লাখের মাল বললেন না যে জায়গায় 3 লাখ
এই যে একটা ডিজাইন 54 টাকা, কলা সাদা, একদম সফট মাল, একদম নরম, তুলার মতো নরম মাল।
দুটো দুটো করে নতুন মাল
এই আর একটা মাল, দুইটা কালার,
দুটো করে যখন মাল
দুই কালার, দুইটা সাইজ হয়, বড় আর মাঝারো, দাম একদম কম, 64 টাকা, 850 টাকা, দুই গ্রুপ, দুই কালার। এই এখন আর কোনো নতুন মাল নাই, আসলে আবার নতুন করে মাল দেখাবো। বিভিন্ন মাল আছে, বিভিন্ন প্রকার মাল আছে, সবগুলো তো আগে দেখাইছি প্রত্যেক ভিডিওতে, এক একদিন এক এক ভিডিওতে কয়টা করে মাল দেখাই। এটার কালেকশনের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ আছে ইমুতে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপে নক করলে আমাদেরকে পাবেন, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, কন্ডিশনেও মাল নিতে পারবেন। মাত্র 2000 টাকা কন্ডিশন, আপনি 50,000 টাকা পর্যন্ত মাল নিতে পারবেন। ওখানে মাল পেয়ে পরে টাকা দিবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে আসার ঠিকানা ঢাকা চকবাজার সোয়ারিঘাট, ঢাকা চকবাজার সোয়ারিঘাট, গুলিস্তান হয়েও আসতে পারেন, গাবতলী হয়েও আসতে পারেন। যেখান দিয়ে আসেন সোয়ারিঘাটে এসে নক করলেই হবে, মাত্র 2 মিনিট, একদম মেন রোডের উপর আমাদের দোকান, রাস্তার লগে, আসলেই পেয়ে যাবেন, একদম সহজ ঠিকানা।